জলবন্দী ইংলিশ বাজারের ওয়ার্ডগুলিতে বিরোধী দলনেতা অম্লান ভাদুড়ী। বিপদসীমার উপর দিয়ে বইছে গঙ্গা নদী, বিপদসীমার উপর দিয়ে বইছে মানিকচকে ফুলহার নদী। জলের তোড়ে ভূতনি এলাকায় ভাঙল রিং বাঁধের একাংশ। ভূতনি সহ মানিকচক এলাকায় বন্যা পরিস্থিতি হওয়ার আশঙ্কা। ভয়ঙ্কর অবস্থা মালদার ইংলিশ বাজার শহরের পাশে বয়ে যাওয়া মহানন্দা নদীর। বিপদসীমার উপরে বইছে মহানন্দা। জলমগ্ন ইংলিশ বাজার পৌরসভা এলাকার বেশ কিছু ওয়ার্ড। যেভাবে জল বাড়ছে তাতে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা। মানুষ আশ্রয় নিয়েছে রিলিফ সেন্টারে বা উঁচু কোনো জায়গায়। জলমগ্ন এলাকা ঘুরে দেখলেন ইংলিশ বাজার পৌরসভার বিরোধী দলনেতা অম্লান ভাদুড়ী। দুর্গতদের পাশে থাকার আশ্বাস ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
এখান থেকে দেখ ভালো হয়, নৌকার মাথায় দাঁড়া দেখা একটু।
মহানন্দায় প্রায় আট, নয়, বারো, তেরো, চোদ্দ এই ধরনের ওয়ার্ডগুলো প্রায় একটা অংশ ডুবে যায়। এই বছরও আমরা করছি। গত কয়েক বছর আগে মাননীয় মুখ্যমন্ত্রী প্রায় দেড় কোটি টাকা উনি দিয়েছিলেন এবং দেখবেন আপনি বিবেকানন্দ স্কুলের পাশে একটা ফ্লাড সেন্টার হয়েছে, ওখানে অনেকে আছে। বিভিন্ন জায়গায় আমরা তাদের শেল্টার বানিয়ে দিয়েছি, সেখানে থাকছে। এবং পরবর্তীকালে আমরা থার্ড লাইফ ফুড আদার যা দেওয়ার আমরা।
মহানন্দার জল বাড়ছে, ক্রমাগত বাড়ছে। আমাদের যে এখানে আট নম্বর ওয়ার্ড, নয় নম্বর, বারো নম্বর, তেরো নম্বর, এই ওয়ার্ডগুলোতে প্রায় ছ সাত হাজার মানুষ বাস করে, যারা ওই নদীর তীরে বাস করে। তাদের একটা অংশ প্রায় ডুবে গেছে সম্পূর্ণটা। কিন্তু এখনও পর্যন্ত সেরকমভাবে পৌরসভা বা প্রশাসন থেকে সেরকমভাবে কোনো মেজার নেওয়া হয়নি। না তাদের বাসস্থানের ব্যবস্থা করা হয়েছে, না রিলিফ দেওয়া হয়েছে। এখানে ফ্লাড সেন্টার আছে, কিন্তু সেটাই একটা ফ্লাড সেন্টার, সেখানে এত লোক আটার সম্ভব না। ফ্লাড সেন্টার করে করে যে অনেক কথা বলছে সরকার, কিন্তু ওই একটা ফ্লাড সেন্টার করে রেখে দিয়েছে। কিন্তু এখানে যে সাত আট হাজার মানুষ, তাদের কোনো ব্যবস্থা কিন্তু পৌরসভা প্রশাসন করতে পারেনি। আমরা লোকালি চেষ্টা করছি, পৌরসভাকেও বলেছি যে ইমিডিয়েট ব্যবস্থা রেডি রাখার কথা, যাতে আরেকটু জল বাড়লে আরও অনেক পরিবার কিন্তু জল জলমগ্ন হয় বাড়ি। কারণ এখনই প্রায় দুশো বাড়ি জলমগ্ন হয়ে গেছে সম্পূর্ণ এলাকায়। এরপর আরেকটু জল বাড়লে আরও বেশি হবে, যাতে প্রশাসন এবং পৌরসভা ব্যবস্থা নেয়। আমরা চেয়ারম্যানকেও বলেছি, আমরা ডিএমকেও বলছি।